দেখেন কে আসছে। অনেকদিন পরে সে ঘরে আমার বিছানার উপরে উঠলো। কে তার মাছ খাইতেই হইব, সকালে তার নাস্তা দিতেই হবে। আরে বাপরে, এটা কি ফু দিতে হইব? তো এই অল টাইম ফু দিয়ে রান্না করলে হইব বড়া?
না, এটা মোটর লাগাই দিন।
মোটর
ব্যাটারিতে চলবো।
কইতেছি না বাইরে থাকতো না, কারণ মন্ত্রী যেহেতু আমার বাপ
তোমার বাপের ধরাই দিয়া
খুব অসুবিধায় আছে।
আরে মন্ত্রী কোথায় গেছেন? মন্ত্রী হলে প্রাক্তন মন্ত্রী, আর তো 5 পিরিয়ডের আগে।
প্রাক্তন নাই যে এখন প্রাক্তন হয়ে গেছে কইতেছে। এই যে সে বারান্দায় বসে রয়েছে, কি মাছ নাই আজকে সকালে, তার জন্য মাছ রাখা হয় নাই। তো অপেক্ষা করতেছে কখন মাছ দিব আর সে বাহিরে যাবে। মাছ নাই আজকে, যা বাইরে থেকে মাছ খেয়ে যা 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 বাইরে যা, বাইরে যাও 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 বাইরে থেকে মাছ ধরে ধরে খাবো যাও। হ্যাঁ যা আবার আয় পড়ছে। কে মাছ নাই আজকে, মাছ নাই, যাও এখন আপাতত বাইরে থেকে খেয়ে আসো, যাও মাছ ধরে, পরে তোমার দিয়াম না, ঠিক আছে? যাও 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 যা বাইরে যা, বাইরে যা, মাছ ধরে ধরে খাগা যা। সকালে মাছ না খাওয়াইলে সে এই জায়গা থেকে লড়বে না, এই নিয়েই থাকবে সে। থাকো পয়সা থাকো, তোমার আর মাছ খাওয়ানো হবে না, নিজে নিজে ধরে ধরে খাওয়া যাও। তো তারে মাছ না খাওয়াইলে বাড়ি থেকে বাহিরে যাবেই না সে। তো বাধ্য হয়েছি, এই যে ফ্রিজে কিছু মাছ ছিল, তো তার জন্য এই যে মাছ নিয়ে আসলাম। তো তুমি 5-10 মিনিট ওয়েট করো, মাছটা একটু নর্মাল হোক তারপরে খাইবা, বুঝছো? যাও এখন একটু বুঝে আসো, যাও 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 যাও, এখানে রাখি মাছগুলো, যাও 5 মিনিট ঘুরে আসো বাহির থেকে, যাও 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 বাহিরে যাও, বাহিরে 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 যাও, তুমি ঘুরে আসো, যাও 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 যাও, 5 মিনিট। হ্যাঁ, তো মাছ সকালে না খেয়ে সে বাহিরে যাবে না, আবার চলে আসবে দুপুরে বা বিকালে সন্ধ্যার দিকে।
কে বকু? তাহলে তো নাম দেওয়ার হইল না, কারণ এখন নাম দিলে আর সেই নামে অভ্যস্ত হবে না। তবু মাঝে মাঝে তারে এই যে মাছ খাইতে খাইতেছে, মাঝে মাঝে তারে বকু ডাকি, বকু। এই যে মাছ ঘরে নিয়ে আইছি, এই যে দেখেন কি আসছে। অনেকদিন পরে সে ঘরে আমার বিছানার উপরে উঠলো। কে তার মাছ খাইতেই হইব, সকালে তার নাস্তা দিতেই হবে। দেখেন দেখেন কি করে। আচ্ছা ঘরে বসে বসে আমার বিছানায় বসে বসে অপেক্ষা করো, হ্যাঁ ঠিক আছে। এই যে বাহিরে চলে গেছে আবার। তো মাছগুলো নর্মাল হয়ে গেছে, এখন তারে খাওয়ানো যাবে। এই যে সে অপেক্ষা করতেছে কখন তারে দিয়াম। তোমাকে দেবো না, যাও যাও, তোমারে দিব না, যাও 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 যাও। না সে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। এই যে নাও তোমার মাছ খাও তুমি, টিউবওয়েলের উপরে বসে বসে খাও। হয়েছে, আর না, আবার পরে এসে খাইবা। ঠিক আছে এখন যাও বাইরে যাই ঘুরো। এই যে এখানে মাছ রয়েছে, একটু পরে এসে আবার খাবা, ঠিক আছে? না আরেকটা খাও, আরেকটা খাও, ঠিক আছে, পেট ভরছে, কম কম খাবা, বেশি খাওয়া যাবে না, বুঝছ? যাও যাও এখন যাও, এখন যাও, এখন কিসের অপেক্ষা, যাও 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 বকু, যাও যাও। এই নামটাও একজন সাবস্ক্রাইবার দিছিল, ওনার নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না, কি জানি নামটা ছিল। আচ্ছা যাই হোক, আপনি কমেন্টে জানায় দিন আমি যাকে স্মরণ করতে চাইতেছি আর কি, ঠিক এই মুহূর্তে মানে ঠিক মানে অ্যাকচুয়াল নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না আর কি। যাও যাও ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো। এই যে চলে গেছে, ঠিক আছে। তো এই মাছগুলো এখানে থাক। কে মিনু, বক পাখি তো সকালে নাস্তা করে চলে গেল, তুমি কোথায় ছিলা? হ্যাঁ মিনু সামনে থাকলে বক পাখির শান্তিতে নাস্তা করতে দিত না।
এই যে মিনুর নাস্তা সকালের ঘাস, এই ঘাসগুলা তাদের ঔষধ। এই যে অপুদা জ্বালা ভাঙতেছে সকাল সকাল। দুবার ক্ষেত লাগানো শেষ অপুদা, তো এখন কোথায় লাগানো হবে?
দুবার শেষ। ওই তো বাড়ি হয়েছে, বাড়ি হয়েছে লাগায়া। এগুলো মিতালি,
ধানের জাত নাকি?
মিতালি 4 হাইব্রিড
আগে এই ধান কি আগে লাগানো হয়েছে?
না,
First time.
বিল দিয়ে লাগানি লাগবো।
কেমন হয় ধান?
কেমন হয় বেশি হয়, 8 শতাংশে হইল 8 মন।
প্রতি শতাংশে এক মন করে নাকি?
ঘাস হয়ে গেছে।
জ্বালা চারে। তো এই জ্বালার কথা মানে শুনে একটা কথা মনে পড়তেছে। কি কথা মনে পড়তেছে অপুদা?
জ্বালা,
বুকে জ্বালা।
বুকে জ্বালা,
জমনের বুকের জ্বালা,
ওবায়দুল কাকু কি জানি এটা একটা দেখি,
এই ওষুধ খেতেছে
জ্বালা জ্বালা রে জ্বালা।
অন্তরে জ্বালা। শুনছ নাকি জুমন?
না, কিন্তু হগলে শুনলাম
পল্লব জুমন, তোরা কই যাস সকাল সকাল?
আসে না রে, এনে বইয়া তাই।
কই এবারে জ্বালা খেতে উঠতে ওরে পাহারাইতেছস। পড়ালেখা করছস সকালে?
আমি কই দিছি, আমি কবিতা টবিতা কই।
কি পড়ছস? একটা কবিতা ক জুমন।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে আসে মুখে বলতে দেবো এমন মানুষ হইতে হবে এই তর্পণ।
হ্যাঁ, তুই কি সেই ছেলে হতে পেরেছিস?
না।
হ্যাঁ, তে কবে হইবে? তুই ক একটা কবিতা মনে কর।
আমার পর মনে দরকার সকালে যে মনে আমি ভালো
হ্যাঁ, বুঝছি না,
তাড়াতাড়ি।
আছি।
কো আগে।
আমার পর মদন মোহন তর্কা লঙ্কা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
সকালে যে মনে বলি আমাকে ভালো চলি আদেশ করে না মুখে যেন আমি সেই কাজ করি ভালো মানে ভাই বোন সবাই যেন ভালোবাসি একসাথে থাকা যেন সবাই মিলে মিশি মানুষের
ঠিক আছে ঠিক আছে।
অর্ধেক বোধ
সাথে সাথে মিশে করি গেলা পারে সবাই যেন নাই করে।
আর স্পষ্ট করে কইতে পারো।
দিমা দিমা বিলারে এমন কয়।
হ্যাঁ, কইছে যে এটা উৎসাহ দে, আরো সামনে আরো ভালো করে কইব। ঠিক আছে জুমন, এমন করতে নাই বুঝছস? ফাটাই অ্যালবাম একবারে। তুই কি সেই ছেলেটা হইতাছস? হ্যাঁ, সেই ছেলেটা হইতে পারতাছস জুমন?
কি বেলায় আমার করে।
সেই ছেলেটা হইতে হবে। সবার ভালো চাইবে, সবার কি যাতে সবাই ভালো করে, এরকম সবার জন্য শুভকামনা চাইবে।
কুটনি হলে হবে না, কুটনি বলি।
মিনু কই যায়? হ্যাঁ, আমাদের আগে আগে এই যে মিনু হইছে বস, সাদা বিলাই, সাদা বাঘ।
হাঁসকো হাঁস।
মিনু নিজে ভাবে হ্যাঁ একটা বাঘ হয়ে গেছে।
আমি যে সময় ঘুমাই না, এই সময়
তুই কি নিজের বাঘ ভাবো? তুই যে একটা সাদা বিলাই সবাই জানে।
আমি যে সময় ঘুমাই না, এই সময় গিয়ে আমার এই যে কম্বলের তলে গিয়ে আমার সাথে ঘুমাইতে হয়, আর সকালে উঠতে দিয়ে হ্যাঁ ঘুমাইতে হয়, পরে কম্বলটা দিয়ে হ্যাঁ শরীরে ঘুরাইতে।
হ্যাঁ হ্যাঁ মিনু ঠিক আছে। কি খুঁজতেছে এনে? ইঁদুর, ইঁদুরের গ্রান পাইছে মনে হয়। হ্যাঁ
রাইতে আমরা গেলে ইন্দুর ইন্দুর রান্না করে হটকানি গো হটকানি হটকানি।
হ্যাঁ,
পয়সা না।
ফটকা ফটকা,
হুম।
প্রকৃতিতে প্রাপ্ত ফটকা। হ্যাঁ, ওই যে দাদু আর ছোট্টু কাকু হেই পড়া বাড়িতে কি করে? জীবন কি করে তারা এনে?
বাঁশ কাটছে।
বাস। দাদু কি হয় ন?
বাঁশ লাগাইছি, বাঁশ।
বাঁশ কাটছ?
হুম।
বাঁশ দিয়ে কি করবা?
মই মানে
মই? হ্যাঁ, এই যে দাদু মই বানাইব। এই নিজের লেগে না বেসনের লেগে?
না বেচলাম, বেচার জন্য।
নিজের বাঁশ দিয়া।
500 টাকা দাম।
কত?
600 700,
600-700 টাকা। দাদুর অ্যাসিস্ট্যান্ট হয়েছে এই যে জুমন, দাদুর ম্যানেজার, হিসাব রায়।
দুই দিনে 1000 টাকা পাই।
আর এমনি একটা বাঁশ বিক্রি করলে কত টাকা বিক্রি করা যায়?
200 300।
200-300। ঠিক আছে। কই যাও?
হুম। আসলাম এই বাঁশ লামাইন লাগে, লামাইছে মই বানে ভরিয়ে দেব।
নামাই আছো বাঁশ? ওই যে এটা কেডা রে পল্লব, কেডা এটা? তো এই যে আমাদের যে গ্রামের পড়াবাড়ি আছে, এই পড়াবাড়িতে অনেক প্রচুর পরিমাণে এই যে এই দণ্ড কলস গাছ হয়। এগুলো হচ্ছে দণ্ড কলস গাছ। জুমন চিনস এই গাছটি রে?
হ্যাঁ।
এই দেখছো পিঁপড়া ঘুরতেছে এই ফুলটির আশেপাশে, লাল পিঁপড়া। কি কারণে ঘুরতেছে কইতে পারবি?
মধু।
হ্যাঁ, মধু খাইছস এই গাছের মানে ফুলের?
হ হ।
কখনো খাইছস? তে নে একটা খাইয়া দেখ মধু আছে কিনা। পিঁপড়া মনে হয় খাইয়া ফেলছে আগে।
আছে
আমাদের নাই, আমারটা তো আছে।
নাই? এই যে পিঁপড়া খায়া ফেলছে। তো এই দণ্ড কলসের শাক কিন্তু খাওয়া যায়, এই শাক খুবই তিতা, আর এইগুলা কিন্তু শরীরের জন্য ভালো। এই শাক ফুলগুলাতে মধু পাওয়া যায়, কিন্তু শাক তিতা। পরবাড়িতে প্রচুর পরিমাণ হয় প্রতি বছর, কিন্তু এই বছর মাসকালাই ফেলানো হয়েছে, ওইগুলো হয় নাই। এই যে দণ্ড কলস এই গাছগুলোও মানে কম, প্রতি বছর যেভাবে হয় এইভাবে হয় না। এই দণ্ড কলস গাছের জন্য অন্য কিছু এই এখানে চাষ করা যায় না, এমনিতে হয়ে যায় এগুলো। কি মধু ভালো লাগতেছে?
একবার মৌমাছির মধু
মৌমাছি তো এন থেকে নেয় বেটা, ফুল থেকে সংগ্রহ করে। তো এখন মৌমাছি কি করে জানো, বাজারে যায় দোকানের চিনি গুড় থেকে এই
এই যে মিষ্টি সংগ্রহ
হ্যাঁ পরে তো এই মধু ভেজাল হয়ে যায়।
বেঙ্গুল আছে না, এদিকে ঘুরা বয়ে থাকে।
হ্যাঁ, এই যে পেঁয়াজটা খুঁজতেছি পাই না, তো তাদের বাড়ির পিছনে এসে দেখি পেঁয়াজ এনে কি বানাইতেছে। কিরে এ বড়া কি বানাস?
হুম, সোলা।
কি আর চুলা?
এটা হলো নিজের বুদ্ধিতে বানাইতেছি।
নিজের বুদ্ধিতে কাঠ দিয়ে চুলা বানাইছিস, কাঠ তো ইয়ে দেবো
না, এটা চালাই দিতাম।
জ্বালা দেবে দেখি। আরে বাপরে, পিয়াসের আবিষ্কার দেখেন দর্শক বন্ধুরা। এটা কি পেট্রোল?
এটা হলো পেট্রোল।
বাপরে, বোতলের ভিতর ভর্তি হইব নাকি?
হুম,
কয়টা পাইপ লাগাইছে? দুইটা, তিনটা। পরে চুলার যে ই বয়াইব কই, কড়াই ডেগ
এই যে
এটা।
এটা রাইখে
হ্যাঁ
উঠে হইব।
আগুন ধরা দি। এটা কি পানি?
হ্যাঁ,
বাপরে, কি আবিষ্কার করে দিলি তুই? হ্যাঁ, আরে বাপরে, এটা কি ফু দিতে হইব? তো এই অল টাইম ফু দিয়ে রান্না করলে হইব বড়া
না, এটা মোটর লাগাই দিম।
মোটর।
হুম, ব্যাটারিতে চলবো।
আরে বাহ বাহ, দর্শক বন্ধুরা দেখেন পিয়াস কি আবিষ্কার করলো। এটা কই দেখছস?
দেখছি না,
তো তুই কেমনে এটা ই করলি?
আমি দেখছি যে আজকে সকালে ইউটিউবে গেছি, ভিডিও দেখছি হালকা।
ভিডিও দেখছস? দেখে পরে এটা বানাইছ। এই দেখেন এটা দেখছে, দেখে হে তো বানাইছে। বাহ, শিশিরও দেখছস?
আমিও দেখছি ভিডিওটা।
আবার আবার ধরা দেখি, ওই নে ফু দিতে হইব।
ধরে না তো।
মেশের যে গ্যাস নাই গে,
ও মেস
ম্যাচও তো চলে না।
মেসে গ্যাস নাই, এদিক দিয়ে ফু দিলে এদিক দিয়ে পেট্রোল আয় না।
গ্যাসটার সাহায্যে চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, পেট্রোলের গ্যাস।
হ্যাঁ, মেলা কোন একটু পেট্রোল আনছিলাম, মেলা কোন চলে।
শেষ হয় না তো।
হুম।
এটা পেট্রোল দেওয়া রান্না করতে হবে, কেরোসিন দিয়ে হইতো না।
না।
বুঝছি। যাই হোক, ভালোই একটা আবিষ্কার করছে। এখন তাইলে কিছু রান্না বান্না করলে এটাতে করা যাবো। হ্যাঁ, পিকনিক টিকনিক পরে ফু দিয়ে লাগবো নাকি সারাদিন?
হুম, এই যে রেখে দেন। না, মোটর লাগাই দেন, ব্যাটারি দ্বারাতে চলবে।
মোটর লাগালে এটা ফাইভের ভিতরে বাতাস যাবো কেমনে?
এটা সিস্টেমই করবো।
সিস্টেম করবি?
হুম।
আচ্ছা যাই হোক, দারুণ দারুণ, ঠিক আছে। ক্রিয়েটিভ পিয়াস, ক্রিয়েটিভ ছেলে, ট্যালেন্ট আছে পিয়াস, দেখছেন? ঠিক আছে, কমপ্লিট করতে কয়দিন সময় লাগবো?
শেষ, খালি মোটরটা লাগাই না থুয়ে দিই, এটা উপরে থাকবো এই দেন।
শেষ, খালি মোটর লাগাইবি। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে একদিনই করতে হইব, কিছু একটা বানাইতে হইব, রেসিপি টেসিপি। হ্যাঁ হ্যাঁ, কাঠ দিয়ে বানাইছে পিয়াস চুলা, পেট্রোলের চুলা নাকি?
এটা যে সব জায়গায় নেওয়া যাবো। হ্যাঁ,
পেট্রোল কত টাকা লিটার?
160-70টি, না না 140টি,
70, 140। তুই কতটুকু আনছিলি?
Half litre.
Half litre. কত দিছস?
70টি।
140 টাকা লিটার। ঠিক আছে। এটা কেমনে দিছস? এটা ভিতরে নাকি?
হুম।
এটা নি ভিতরে কি 5?
হ্যাঁ।
যা না দেয়া সব বন্ধ হয়ে দিছ।
না, সব বন্ধ।
ঠিক আছে, আচ্ছা একদিন ট্রাই করে দেখতে হবে রান্না বান্না হয় কিনা।
আচ্ছা।
কই গেছলা রাম্মা?
তোমা গেছিলাম না বাজারে ওষুধ আনতা,
ওষুধ লইছে তো বেগুন, বেগুন দেখি বড়া বানাবে নাকি?
বেগুন আনছি, সিমুর আনছি, ডাক্তার তো লাগে,
হ্যাঁ, মাছ ধরছো না?
ডাক্তার তো লাগে।
তো এই যে শিশির চলে যেতেছে, তাহলে আমরা আগে দিতেছি। এই যে গম ক্ষেত, পিয়াস গম লাগাইছে কেডা?
দাদু।
হিটলার,
হুম।
হিটলারের গম ক্ষেত। গম তো যখন হবে অনেক সুন্দর দেখা যাবে। এটা কি
ডান।
ধান? তো শুকনা হাল বাইলছে,
কইতারি না কি বান লাগায়
ধান লাগাইলে বেটা শুকনা হাল বাইল, এটা তো অন্য কিছু লাগাইব হয়তো বা।
দর্শক বন্ধুরা, এই যে মন্ত্রী সাহেব আইছে আমার কাছে, মানে দেশের কি অবস্থা খবর টবর, দেশের খবর নিতে আইছে আর কি। মন্ত্রী সাহেব তো আত্মগোপনে লুকিয়ে আছে। মন্ত্রী সাহেব এই যে দেখা আইতাছি আপনারে, কি বুঝলা খবর?
না না,
বাইরে তার নাকি গর্ত দেখিয়া? কাকি আছে, কাকি গুন্ডা গো,
কইতেছি না বাইরে থাকতো না, কারণ মন্ত্রী যেহেতু আমার বাপ
তোমার বাপের ধরাই দিয়াম।
খুব অসুবিধায় আছে।
আরে মন্ত্রী কোথায় গেছেন? মন্ত্রী হলে প্রাক্তন মন্ত্রী, আরো তো পিরিয়ডের আগে।
প্রাক্তন এই যে এখন প্রাক্তন হয়ে গেছে কইতেছে, প্রাক্তন রেও ধরতাছে।
তখন তো সাধারণ বাঙালি আমি।
না না, প্রাক্তন রেও ধরতাছে, কাজ হইতো না। এই যে খবর দেখতেছে দেশের কি অবস্থা বুঝছে, তারপরে বাইরে আর কি মাঠে নামবে।